আজকের পর্বে আপনাদের সাথে একটি কচু ফুলের রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমার বাড়ির সামনে বেশ কচু গাছ হয়েছে, তার ফুল হয়েছে, সেই ফুলগুলোকে কেটে নিয়ে আসব। দেখুন সবগুলো ফুল কেটে নিয়ে এসেছি। এই ফুলগুলোর মাঝখানে দেখুন এরকম ছোট ছোট ফুল আছে, এই ফুলের অংশটাকে ভেঙে ফেলে দেব। সবগুলোই এগুলো এরকম করে ফেলে দেব। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এরপর সমস্ত ফুল ফেলে দেওয়ার পর ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন সবগুলো সুন্দর কাটা হয়ে গেছে। এরপর একটি ডেকচিতে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে জলটা ফুটতে দেব। জলটা ফুটে আসলে কচু ফুলগুলো ওই জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে। এরপর জল ঝরিয়ে নিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে দু চামচ কালো জিরে, রসুন, বেশ কটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা নেড়ে চেড়ে পর চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দেব। স্বাদ মতো নুন দেব। নুনটা এখানে দেখে শুনে দিতে হবে, কচু ফুল সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি। একটি তেজপাতা ছিঁড়ে দু টুকরো করে দিয়ে দেব। দু চামচ হলুদ দেব। দিয়ে চিংড়ি মাছ, রসুন, শুকনো লঙ্কা সব ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে কচু ফুল সেদ্ধ করে রেখেছি, কচু ফুলটা ঢেলে দেব। দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না এর জল শুকোয় ততক্ষণ নেড়ে চেড়ে যাব। আমি যেভাবে রান্নাটা করলাম, একবার আমার ইউটিউব বন্ধুরা এইরকমভাবেই রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক দিতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, এর জলটাও কেমন সুন্দর টেনে এসছে এবং শুকিয়েও গেছে। এরপর আমি নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব, নিয়ে গরম গরম পরিবেশন করব। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।